নবার নামতা পাঠ কাজী নজরুল ইসলাম। এক একে এক, বাবা কোথায় দেখ, দুই একে দুই, নিখো একটু সুই, তিন একে তিন, উ গেছে খাল বিন, চার একে চার, চার একে চার, ওই ঘরে আচার, পাঁচ একে পাঁচ, ওই দেখ কুলের গাছ, ছয় একে ছয়, বাবা গুড বয়, সাত একে সাত, পণ্ডিত মশাই কাঁধ, আট একে আট, আমি বড় লাট, নয় একে নয়, আর একটু ভয়, দশ একে দশ, বাবা বিশ ব্যাস।